আজকে আমরা আলোচনা করব Illness Anxiety Disorder বা রোগ রোগ বাতিক নিয়ে। আমরা অনেককে পাই, কোনো রোগ হয়নি, আমাদের চেম্বারে আসেন, বলেন ডাক্তারবাবু আমার এই হয়েছে সেই হয়েছে বলে আমরা এতগুলো সিমটম বলেন, আমরা প্রেসক্রিপশনে লেখার জায়গা পাই না, তখন ছোট্ট একটা টার্ম লিখে দিই পলিসোম্যাটিক সিমটমস, এবং তাকে বলি বাবা তোমার হয়েছে Illness Anxiety Disorder বা Hypochondria বলি। কাউকে কাউকে বলি আপনার হয়েছে জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার। কেউ কেউ আবার আসেন কিছু সিমটম নিয়ে যেগুলো সত্যি সত্যি তারা ফিল করেন তাদের শরীরে হচ্ছে। হয়তো মনে করুন বললেন যে তাদের হার্টবিট বেশি হচ্ছে, মানে সোম্যাটিক সিমটমসগুলো বেশি, তখন আমরা আবার লিখি generalise anxiety disorder with somatic disorder বা সোমাটাইজেশন। তো এই রোগ রোগ বাতিক নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর S A Mallick. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে রোগ রোগ বাতিক বা Illness Anxiety Disorder নিয়ে। এই রোগ রোগ বাতিক খুব কমন জানেন, অনেকের মধ্যে পাই। এবং আমার একজন সিনিয়র আমাকে আজ থেকে প্রায় 20 বছর আগে বলেছিলেন যে তার চেম্বারে যত পেশেন্ট আসেন তার 40% হচ্ছে এই রোগ রোগ বাতিক থাকার জন্য আসেন। তিনি নেই আজকে আমাদের মধ্যে, কিন্তু এতদিন পরে তার স্টেটমেন্ট আমি উপলব্ধি করতে পারি। আমিও প্রায় চেম্বারে যখন পেশেন্ট দেখি, অনেক পেশেন্ট দেখি যাদের মধ্যে এই রোগ রোগ বাতিক হয়েছে, হয়তো সেটা 40% নয়, কিন্তু বেশ একটা সাইজেবল নাম্বার। তো আমরা এই আজকে এই জিনিস নিয়ে আলোচনা করবো, এই জিনিসটা কি, কেন হয়, এটা থেকে মুক্তি পাওয়ার উপায়, এটা কি সোশ্যাল বা ইকোনমিক ইম্প্যাক্ট আছে সেটা নিয়েও আলোচনা করব। অনেকের মনে থাকে একটা পারসিস্টেন্ট ফিয়ার অফ ইলনেস বলে, মানে একটা অনেক দিন ধরে মনের মধ্যে রোগ নিয়ে চলতে থাকা ভয় এবং ভাবনা, এটা অনেক দিন অনেক দিন ধরে মানুষের মধ্যে চলতে থাকে এবং সেটা চলতে থাকার জন্য তারা ব্যতিব্যস্ত হন, ভয় পান, ডাক্তারের পরামর্শ নিতে চান, বিভিন্ন প্রকার টেস্ট করতে থাকেন, তাদের বিভিন্ন শারীরিক সমস্যার কথা বিভিন্ন লোককে বলতে থাকেন, তার জন্য তাদের প্রচুর অর্থ খরচ হয়, অনেকের পার্সোনাল রিলেশন এফেক্টেড হতে পারে, অনেকের কাজ চলে যেতে পারে, অনেকে অনেক রকম আর্থিক ক্ষতির সম্মুখীন হন। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, সেই জন্য আজকে একটু বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। যারা এই ধরনের মানসিক অসুস্থতায় ভোগেন তারা ভাবেন তাদের জীবনের কোনো ঝুঁকি আছে এবং তারা মারা যেতে পারেন। আমি অনেককে জিজ্ঞেস করেছি কেন আপনি বারবার আসছেন, আপনার তো এই প্রবলেম আছে। তখন তিনি বলেছেন যে একদম ভয় করে আমি মরে যাব না তো।
এবং এক্ষেত্রে দেখা যায় এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তাদের শরীরের মধ্যে খুব সামান্য হয়তো কিছু পরিবর্তন হয়েছে, তার জন্য তারা বিশাল ভয় পেয়ে যান এবং তারা ডাক্তারের কাছে বারবার ছুটে আসেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা তথ্য সংগ্রহ করতে থাকেন এই রোগটার ব্যাপারে। মোবাইল ফোনের মধ্যে সার্চ ইঞ্জিনে গিয়ে বিভিন্ন জিনিস নিয়ে তারা সার্চ করেন এবং যখন আরও কঠিন কঠিন রোগের নাম এবং তাদের উপসর্গগুলো তারা সেখানে পড়তে থাকেন, আরও চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, ভয় পেয়ে যান। এবং মেজরিটি ক্ষেত্রে আমরা দেখেছি তারা ক্যান্সার নিয়ে প্রচণ্ড ভয় পেতে থাকে। তারা যখন আমাদের কাছে আসেন, আমাদের কাছে তাই সিমটমগুলো খুব নর্মাল মনে হয়, কিন্তু তাদের কনভিন্স করানো খুব মুশকিল হয় যেগুলো নর্মাল, এবং তারা ভাবে যে এটা সিরিয়াস কোনো প্রবলেম হয়েছে। এবং এক্সটেন্সিভ মেডিকেল টেস্ট করে সেই রোগের কোনো হদিশ যখন পাওয়া যায় না, তখন দেখা যায় যে অনেকটা টাকা খরচ হয়ে গেছে, তাদের পার্সোনাল রিলেশন এফেক্টেড হয়েছে, তাদের কাজের জায়গাতে অসুবিধা হয়েছে, অনেকের ক্ষেত্রে কাজ চলে গেছে, কারণ তারা বিভিন্ন সময়ে অনেক অনেক ছুটি নিয়েছেন টেস্ট করাবেন বলে, ডাক্তার দেখাবেন বলে, অথচ কোনো খুঁজে পাওয়া যায়নি, রোগের হদিশ পাওয়া যায়নি। এটাকে বলে Hypochondria বা হেলথ অ্যাংজাইটি বা Illness Anxiety Disorder বলে। এই তিনটে একই রোগের নাম, বাংলায় যেটাকে আমরা বলি রোগ রোগ বাতিক বা রোগ বাতিকগ্রস্ত। এই রোগ বাতিকগ্রস্ততা খুব কমন, প্রচুর লোকের মধ্যে দেখতে পাওয়া যায় এবং আমরা আমাদের ক্লিনিকে প্রায় প্রত্যেক দিনই একজন বা দুজন করে দেখতে পাই। তাহলে আমি বুঝুন যে এত ডাক্তার আছেন, তাহলে তারা কতজন পেশেন্টকে দেখছেন। এই ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডারের দুটো পার্ট আছে, মানে দু ধরনের রোগী হয়। একটা হচ্ছে কেয়ার সিকিং, যারা বারবার ডাক্তারের কাছে ছুটে যায়, বারবার বিভিন্ন রকম টেস্ট করায়। আর একটা কেয়ার অ্যাভয়েডেন্স বলে, মানে তারা ডাক্তারের কাছে যেতে ভয় পায়, পাছে অন্য কোনো রোগ না বেরিয়ে আসে। দুটোই কিন্তু ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডারের আন্ডারে পড়ে। অনেকে দেখবেন একই ওষুধ খেয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে ভয় পায়। আমার কাছে এরকম আছেন পেশেন্টরা আসেন যাদের ব্লাড প্রেশার চেক করতে গিয়ে তারা প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয় যে ব্লাড প্রেশার কি এসে যাবে, সেই টেনশনে তাদের ব্লাড প্রেশার বেশি এসে যায়, অনেক বেশি আসে। তাদের সঙ্গে কথা বলে তাদের কাম অ্যান্ড কোয়াইট করে তারপরে আমাকে ব্লাড প্রেশার চেক করতে হয়। তো দু ধরনের হয়, একটা হচ্ছে কেয়ার সিকিং, একটা কেয়ার অ্যাভয়েডেন্স। কেয়ার সিকিং হচ্ছে যা সিক করছে কেয়ার, মানে বারবার তারা ডাক্তারের কাছে যাচ্ছে, আর কেয়ার অ্যাভয়েডেন্স হচ্ছে তারা ডাক্তারকে অ্যাভয়েড করতে চাইছে, ডাক্তারের কাছে যেতে চাইছে না। দুটোই কিন্তু একই রোগের দুটো আলাদা আলাদা উপসর্গ। এই ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডারের কি কি সিমটম হয়? একটা হচ্ছে তারা কোনো একটা পার্টিকুলার জায়গা বা কোনো মানুষকে অ্যাভয়েড করতে স্টার্ট করে, ভাবছে কোথাও গেলে হয়তো সেখান থেকে কিছু ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকে গিয়ে তার বড়সড় কোনো রোগ হয়ে যাবে, এটা একটা সিমটম হতে পারে। 2 নম্বর, মাঝে মাঝেই তারা সুগার টেস্ট করছে, প্রেশার টেস্ট করছে, অক্সিজেন স্যাচুরেশন টেস্ট করছে, থার্মোমিটার দিয়ে টেম্পারেচার দেখছে, constantly checking symptoms of illness, এটাও একটা কিন্তু রোগের লক্ষণ। 3 নম্বর, একটা কনস্ট্যান্ট ওয়ারি তাদের মধ্যে কাজ করে, টেনশন কাজ করে, শুধু যে রোগ নিয়ে না, অন্যান্য অনেক কিছু নিয়ে তারা খুব সহজে উদ্বিগ্ন হয়ে পড়েন, সেটা একটা লক্ষণ বটে। আর 4 নম্বর হচ্ছে এক্সাজারেট করেন বডিলি সিমটমসকে। মনে করেন চুলকাচ্ছে, তারপরে অনেক চুলকাচ্ছে, সারাদিন আমাদের শরীরের মধ্যে কিছু না কিছু সেন্সেশন চলতেই থাকে, আমরা যে জীবিত আছি তারই তো এটা লক্ষণ যে আমরা জীবিত আছি, একজন মৃত মানুষের তার হবে না। তো তারা কোনো জায়গায় মনে করুন একটু ব্যথা লাগলো, ওভার রিয়াক্ট করেন, অনেকটা ব্যথা লাগলো, এক্ষুনি এক্স রে ব্লাড টেস্ট করে দেখে নিতে হবে কিসের ব্যথা হলো, অথচ খুব সাধারণ জিনিস, সেটা আমাদের মধ্যে সবার মধ্যেই হয়, কিন্তু আমরা সেগুলোকে অতটা পাত্তা দিই না। 5 নম্বর হচ্ছে একটা বডিলি ফাংশনের একটা অবসেশন তৈরি হয়। মনে করুন হার্ট রেট কারো একটু বেড়ে গেল, কোনোদিন একটু বেশি 102-3 এলো, সে ভয় পেয়ে গেল, হার্টের কোনো রোগ হলো না তো, বা একটু বুকটা হয়তো ধরপড় করলো কোনো কারণে, সেটা আমরা সবারই কোনো না কোনো কারণে হয়, তারা একটু বেশি ভয় পেয়ে যায়। 6 নম্বর, তারা একটু ওভার শেয়ারিং করে তাদের সিমটমসগুলো। এই জনে জনে বলছে, জানো তো আজকে আমার এই পেটে একটু ব্যথা করলে, যাকে দেখা হচ্ছে রোগ নিয়েই কথা বলছে, তার শরীরে কি সিমটম হচ্ছে অন্য লোককে শেয়ার করছে, এটাকে বলে ওভার শেয়ারিং, এটাও কিন্তু এর একটা লক্ষণ। 7 নম্বর সিমটম যে তারা তাদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সের কাছ থেকে সবসময় রিঅ্যাসুরেন্স চাইছে, তাদেরকে বলতে হবে না না তোমার কিচ্ছু হয়নি বাবা, এটা নর্মাল, এরকম বারবার তাদের বলতে হবে, তারা শুনতে চায় এটা, সেই জন্য তারা বিভিন্ন লোককে বিভিন্ন তার শারীরিক অসুবিধার কথা বলতে থাকে। আর 8 নম্বর হচ্ছে নর্মাল আমাদের বডিতে যে সিমটম বা লক্ষণ বা আমাদের বডির যে ফাংশনগুলো হয় সেটাকেই তারা ভয় পেয়ে যায়। তাহলে শরীরে ঘাম হলো, কেন আমার ঘাম হলো, তাহলে হার্টের অসুখ হয়ে গেল না তো, বা কারো গ্যাস বেরোলো, কেন গ্যাস বেরোলো, তাহলে পেটে গ্যাস হয়ে গেল না তো, সে গ্যাসটা মাথায় উঠে স্ট্রোক হয়ে যাবে না তো, এরকম ভাবতে থাকে। ফলে নর্মাল সিমটমগুলোকেই অনেক বেশি বেশি তারা ভাবতে আরম্ভ করেন। এবার Hypochondria কেন হয়? সারা পৃথিবীতে প্রচুর গবেষণা হয়েছে জানেন, আজ অব্দি কেউ খুঁজে বের করতে পারেনি Hypochondria কেন হয়, কেউ জানে না। তবে দেখা গেছে কারো কারো ফ্যামিলিতে হাইপোকন্ড্রিয়ার হিস্ট্রি আছে, বা স্ট্রেস আছে কারোর মধ্যে, বা কারোর মধ্যে অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে ফ্যামিলিতে, বা কারো ফ্যামিলিতে একটা ট্রমার হিস্ট্রি আছে, মেজর কোনো ইনসিডেন্স হয়েছে, বা কারো ফ্যামিলিতে মেন্টাল ডিজিজের হিস্ট্রি আছে। তো দেখা গেছে Hypochondria তাদের মধ্যে বেশি কমন। তো হাইপোকন্ড্রিয়ার কমপ্লিকেশন বা জটিলতা কি? একটা হচ্ছে তো একটা কনস্ট্যান্ট একটা স্ট্রেস, মানসিক শারীরিক স্ট্রেস, এই কারণেই আপনাকে ডাক্তারের কাছে যাওয়া, ওয়েট করা, টেস্ট করতে যাওয়া, রিপোর্ট নিয়ে আসা, আবার ডাক্তারের কাছে যাওয়া, আবার কোনো একটা পছন্দ হলো না আরেক জায়গায় যাওয়া, সেই জিনিসগুলো করতে একটা ফিজিক্যাল স্ট্রেস হয়। তার সঙ্গে মেন্টাল স্ট্রেসও তো হতেই পারে। মেন্টাল স্ট্রেস তো অনেক কারণেই হচ্ছে, সারাদিন এটা নিয়ে ভাবতে থাকছে, সেটা নিয়ে মেন্টাল স্ট্রেস হচ্ছে। এবং রিলেশনস এফেক্টেড হচ্ছে। মনে করুন কারো একজন গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আছে, সে ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছে, তো বিরক্ত হয়ে যাবে দুদিন বাদে, তো ব্রেকআপ হচ্ছে বা দূরে থাকতে চাইছে বা অ্যাভয়েড করতে চাইছে, তো সেই জিনিসটা থেকে একটা তো সেটাও একটা মেন্টাল স্ট্রেস বলতে পারেন। 2 নম্বর, প্রচুর প্রচুর মেডিকেল বিল হয়ে যায়, খরচ খুব বেশি হয়ে যায়, বুঝতেই পারছেন। 3 নম্বর, কাজের জায়গাতে ঠিকঠাক পৌঁছাতে পারছে না, কাজের জায়গায় গন্ডগোল হচ্ছে, ফলে কাজ চলে যাওয়ার একটা সম্ভাবনা হচ্ছে বা ডিমোশন হচ্ছে, প্রমোশন তো হচ্ছে না, উল্টে তার কাজের জায়গাতে তার গুরুত্ব কমে যাচ্ছে। আর তার সঙ্গে মেডিকেল ডিসেবিলিটি বা আনএমপ্লয়মেন্ট এগুলো তো বেড়ে যাচ্ছে, জবলেস লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে, সে তো আর কাজ করতে যেতে পারছে না, সারাদিন তো রোগ নিয়েই ভাবছে, কাজ করতে গিয়ে শান্তি মনে কাজ করবে কখন? আমেরিকান সাইকিয়াট্রি অ্যাসোসিয়েশন এই Illness Anxiety Disorder যে ডায়াগনোসিস হবে তার একটা ক্রাইটেরিয়া বের করেছে, 6টা ক্রাইটেরিয়া আছে, আমি আপনাদের বলে দিচ্ছি। 1 নম্বর, যে সবসময় সে রোগ নিয়ে ভাবতে থাকছে, ফ্রিকুয়েন্ট আর কনস্ট্যান্ট ওয়ারিং বলে। 2 নম্বর, তার মাইল্ড বা কোনো সিমটম আছে বা ডিসপ্রপোর্শনেট সিমটম আছে, মনে করুন সামান্য পেটে ব্যথা হয়েছে, সে পেটে ক্যান্সার ভাবতে আরম্ভ করেছে। 3 নম্বর, অল্পতেই খুব ভয় পেয়ে যাওয়া, সাধারণ কিছু হয়েছে সেটাতেই খুব ভয় পেয়ে যায়, বা অল্প একটু শরীরে কিছু প্রবলেম হয়েছে সেটাতে ভয় পেয়ে গেল। 4 নম্বর, সে সারাক্ষণ নিজের ব্লাড প্রেশার মাপছে, পালস দেখছে, একটা কনস্ট্যান্ট চেক করতে থাকছে। 5 নম্বর হচ্ছে সারাক্ষণ কনস্ট্যান্ট একটা হেলথ রিলেটেড ইস্যু নিয়ে সে চিন্তা করছে। আর 6 নম্বর, সে শরীরে যা এক্সপিরিয়েন্স করছে সেটা এক্সপ্লেন করা যাচ্ছে না, মনে হয় একটু বাড়িয়ে বাড়িয়ে বলছে। সেজন্য বলছে যে পারসিস্টেন্ট ফিয়ার অর অ্যাংজাইটি, মানে এইটা অনেকদিন ধরে একটা ভয় বা উদ্বিগ্নতা তার শরীরের ব্যাপারে চলতে থাকছে এবং সে কিছুতে এটা থেকে বেরিয়ে আসতে পারে না, কখনোই বেরিয়ে আসতে পারছে না। এটাকে Illness Anxiety Disorder বা হেলথ অ্যাংজাইটি বলে বা Hypochondria বলে। এবার এটা ম্যানেজমেন্টের জন্য, ম্যানেজ করতে গেলে আপনি বুঝতেই পারছেন এর একটা মানসিক রোগ। আপনার ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবু আপনাকে গাইড করবেন। কিছু কিছু ক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের প্রয়োজন হতে পারে, কিন্তু ইউজুয়ালি বেশিরভাগ ক্ষেত্রে একজন জেনারেল ফিজিশিয়ানই এটাকে হ্যান্ডেল করে নিতে পারেন। কিছু ওষুধ আছে সেগুলো খেতে হয়, আর কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি খুব ইম্পর্টেন্ট, কাউন্সিলিং যদি কিছু কিছু ক্ষেত্রে লাগে সেগুলোর ব্যবস্থা করতে হয়। এই Illness Anxiety Disorder কি প্রিভেন্ট করা যায়? এটাকে প্রিভেন্ট করার সেরকম উপায় আমাদের জানা নেই, তবে কারো যদি হচ্ছে বা হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে বুঝতে পারি আমরা, তখন তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, ফ্যামিলি মেম্বার্সদের বলি এবং তাদের এই পুরো সিস্টেমটার মধ্যে ইনকর্পোরেট করি এবং তাদের ইনভলভ করি এবং তাদের বলি ফ্যামিলি মেম্বার্সদের যে এইটা থেকে বেরিয়ে আসার জন্য যার হয়েছে তাকে হেল্প করতে, তাতে অনেক ক্ষেত্রে সুবিধা হয়েছে দেখা গেছে। পেশেন্টকে আশ্বস্ত করতে হবে, দেখো এটা একটা ক্রনিক কন্ডিশন, এটা কখনো তোমার মুডটা ভালো থাকবে, কখনো খারাপ থাকবে, কখনো একটা জিনিসটাকে বেশি ফিল করবে, কখনো কম ফিল করবে, এটাকে নিয়েই চলতে হবে, এটা তোমার সেরে যাবে না, সেটা পেশেন্টকে বলে দিতে হয়। আর যে সোমাটিক সিমটমগুলো পেশেন্ট ফিল করে, যে হার্ট রেট এগুলোকে বেশি বেশি ফিল করছে, সেগুলো পেশেন্টকে কাউন্সিলিং করে বোঝাতে হবে, সেগুলোকে নিয়েই চলতে হবে। দরকার পড়লে সেগুলোর ফিলিংটা বা উপলব্ধিটা কমানোর জন্য কিছু ওষুধ দিতে হতে পারে, কাউন্সিলিং করতে হতে পারে, পেশেন্টকে ট্রেন করতে হতে পারে, সেটা আমরা পেশেন্টদের সেইভাবে আমরা গাইড করে দিই। দেখুন, শরীর নিয়ে আমরা সবাই চিন্তা করি, কিন্তু শরীর নিয়ে চিন্তা করাটা যখন একটা বিরক্তিকর পর্যায়ে এবং একটা রোগের পর্যায়ে এবং একটা মানসিক অশান্তির পর্যায়ে চলে যায়, তখন সেটার তো চিকিৎসা করতে হবে। এবং সেই রোগটারই নামই Illness Anxiety Disorder বা Hypochondria বা হেলথ অ্যাংজাইটি। আপনারা ডাক্তারবাবুর কাছে আসুন, তিনি আপনার চিকিৎসা নিদান করবেন। নমস্কার।